আগাম প্রস্তুতি নেওয়া দরকার। আপনারা তো বিভিন্ন রকম বাজারের ফলন বৃদ্ধির জন্য ট্যাবলেট বলেন, জিঙ্ক বলেন, এটা স্প্রে করেন।
হুম হুম হুম। এটা স্প্রে করি তো।
হ্যাঁ, তা আমি আপনাদের একটা পরামর্শ দিই, এবার আসলে আমাদের একটু পরামর্শ অনুযায়ী চাষ করেন, আশা করছি যে গত বছরের তুলনায় আপনার আলাদা মানে ফলনটা একটু আলাদা হবে। ফলন বৃদ্ধির জন্য আমরা আপনাকে দুইবার স্প্রে দিতে বলবো।
এটা কতদিনের মধ্যে দিতে হবে?
এই যে এখন একবার দিবেন, আর একবার স্প্রে দিবেন হচ্ছে মানে ওঠার 15 দিন আগে, 15 দিন বা 10-12 দিন আগে।
মানে ওঠার আগে।
মানে এখন যদি আমার আলুটা 35 দিন হয়, তাহলে এখন মারলাম, তাহলে 50 দিন বা
আমরা তো
হ্যাঁ, 5-5 দিনে একটা একবার দিলেন।
55 50-এর মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, আপনি এখন দিবেন হচ্ছে, আমাদের লিখে দিচ্ছি, টোপাজ আমাদের আছে চিলেটের জিঙ্ক, ওটা দিবেন, সাথে দিবেন নাসাত,
ওটা কি?
এটা হচ্ছে ট্রাইকন্টানল, আপনার ওই পিজিআর গ্রুপ আর কি, এটা দিবেন।
পিজিআর গ্রুপের
আর হচ্ছে সাথে দিবেন হচ্ছে এখন ইয়েটা দিবেন, বোরফা, বোরনটা দিবেন। বোরনটা যদি এখন নাও দেন, বোরন তো দিচ্ছেন আগে
জমিতে দিছি,
জমিতে দিছি
অবশ্যই,
সেটাই দিছি,
কিন্তু এই স্প্রেতে দিই না।
হ্যাঁ বোরন দিবেন, সাথে দিবেন জামাম।
যেমন
হ্যাঁ জামাম লিখে দিচ্ছি।
ওটা লিখে দেন।
এগুলো যদি স্প্রে করেন আপনার গাছের চেহারা একদম যেটা আছে আরও ভালো করবে। আপনার মাটি থেকে যে খাদ্য পুষ্টি আছে আপনার ফলে নিয়ে যেতে বা গাছের প্রত্যেকটা শিরা প্রশিরা নিয়ে যেতে সহযোগিতা করে এই জামামটা। মানে এটার রেজাল্ট, মানে আপনি আজকে স্প্রে করবেন, 72 ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পাবেন। এটা এখন একবার স্প্রে করবেন, আর একবার স্প্রে করবেন হচ্ছে আলু তোলার 15 দিন আগে, তখন স্প্রে করবেন, সাথে দিব আমরা একটা ট্যাবলেট দিব, নাম হচ্ছে জাদা। হ্যাঁ, মোটা করার জন্য।
ওটা মানে বৃদ্ধি, হ্যাঁ, মোটা করার জন্য
তবে খেয়াল রাখবেন জমিতে যেন রস থাকে, আর রস না থাকলে ওই স্প্রে করার পরে পরের দিন আপনি একটু সেচ দিয়ে দিলেন।
না, সেটা তো অবশ্যই, এমনিতেই আমরা রস না থাকলে আমরা পানি দিই।
হ্যাঁ, সেচ দিয়ে দিলে আপনার ওর সাথ সেই সময় তো অবশ্যই আপনারা বোরফা প্লাসটা ব্যবহার করবেন। সেটা ব্যবহার করলে কী হবে, আপনার আলুর যে দাগটা আছে দাগটা থাকবে না, তারপরে আলুর এই যে ছাল যেটা আছে না, ছালটা শক্ত হবে, অনেক শক্ত হয়ে যাবে, আলু ঝকঝক চকচকে করবে।
শক্ত হবে।
এবং আপনার এই যে এবড়ো থেবড়ো যেটা হয়, আলুটা একদম গোল করবে, একদম মানে কালারটাই চেঞ্জ করে দেবে, আকারটাই অনেক সুন্দর করবে। ওগুলো লিখে দিচ্ছি।
ওটা কোন দিন মানে কোন সময় কোনটা দিতে হবে এটা খালি লিখে দেন মানে।
হুম।